নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ তো দীঘায় আমাদের দ্বিতীয় দিন, তো সকালবেলা উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে আবার উদ্দেশ্য মোহনা। এ চলে এসেছি মোহনাতে। ওরে বাবা, এত মাছ, কত রকমের মাছ এখানে।
কোনটা? দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা।
এখানে ঢুকেই প্রথমে যেটা অনুভব করলাম সেটা হচ্ছে মাছের গন্ধ। ওরে বাবা, কি যে পচা গন্ধ, সে আপনাদের কি বলবো, এত বাজে গন্ধ। আমি শুধু ভাবছি এখানকার মানুষজন থাকে কি করে, দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা এখানে বসে আছে, কাজকর্ম করছে, কি করে করে। নাক চেপে ধরেও থাকতে পারছি না। কাঁকড়া চিংড়ি তো সব দোকানেই আছে, এই দোকানে আবার এটা নতুন মাছ, বললো রানী পমফ্রেট মাছটার নাম। এই যে বড় সাইজের যে মাছটা, এটা রানী পমফ্রেট। বললো ন মাসে ছ মাসে একদিনে এইটা পাওয়া যায়। আর তাও আবার বললো এইখানে সারা মার্কেট খুঁজলে কোথাও পাবেন না, এই এক পিসই আছে, তাই বললো। আবার নাকি রান্না করেও দেয় এরা। চিংড়ির সাইজগুলো দেখুন একবার, ওরে বাপরে কি বড় বড় চিংড়ি। কাঁকড়াগুলোও যেমন বড় বড়, চিংড়িও তেমন বড় বড়। এই দেখুন এইদিকে আবার শুটকি মাছের দোকান। কত রকমের যে শুটকি সে কি বলবো, কোনো মাছ মানে বাদ নেই শুটকিতে। পুঁটি, ময়া, চিংড়ি, রুই, কাতলা, মাছের ডিম, বাটা, তারপর পাবদা, সমস্ত কিছু মাছ, কাঁকড়া, সমস্ত কিছু মাছের শুটকি পাওয়া যাচ্ছে এখানে। সত্যি কথা বলতে আমি এই প্রথমই শুটকি মাছ সামনে থেকে দেখলাম। এই যে মোহনা, নদী আর সাগর নাকি এখানে একসাথে মিশেছে। কি সুন্দর চারিদিকটা। আগের দিন দেখছিলাম রাত্রিবেলায় সমুদ্রে চাঁদের আলো পড়ে চাঁদ, সেই সৌন্দর্য। আজ আবার সমুদ্র দেখছি সূর্য পড়েছে, সূর্যের আলোটা পড়ে সে আর এক সৌন্দর্য। সব রকমই দেখা হয়ে গেল আর কি। দু চোখ ভরে শুধু দেখছি দূর থেকে, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত, মাঝখানে এরকম সরু রাস্তা মতো করা পাথর দিয়ে। চলুন এবার পেটে কিছু দিতে হবে, না হলে এই গন্ধে মনে হচ্ছে ভেতর থেকে সব বেরিয়ে চলে আসবে এবার। একদম সমুদ্রের ধারে এই দোকানটায় দেখছি কি ডিম পাউরুটি, মুড়ি ঘুগনি আর লুচি তরকারি, এই তিন রকমের খাবার রয়েছে। আমরা ডিম পাউরুটিটাই অর্ডার করেছি, বাকিরা মুড়ি ঘুগনি খাচ্ছে, কেউ কেউ আবার লুচি তরকারি খাচ্ছে। বলছে ঘুগনিটা নাকি একদম বাজে খেতে, আর লুচিগুলো যারা নিয়েছে তারাও বলছে কি লুচিটা একদম বাজে খেতে, পাঁপড়ের মতো। তাই ভাবলাম যাক, আমরা ডিম পাউরুটিটা নিয়ে তাহলে মনে হয় ভালোই করেছি। আর লুচিগুলোও অদ্ভুত জানেন, মনে হচ্ছে কতদিন আগে বেলে রেখে দিয়েছে শক্ত করে, শুধু তেলের মধ্যে দিচ্ছে আর ফুলে উঠছে। এই দেখুন এদিকে আবার জল চলে আসছে, তাই দোকানপাট এরা আবার সব তাড়াতাড়ি সরিয়ে নিচ্ছে।
আমি আবার জিজ্ঞেস করলাম এখন কি বাড়ি চলে যাবেন? বললো কি না, আবার কিছুটা দূরে গিয়ে দোকান পাতবে। এখন সকাল সাড়ে আটটা কি নটা হবে। বললো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এগুলো নাকি সব জলে জলাকার হয়ে যাবে, তাই ওগুলো সরিয়ে নিয়ে যাচ্ছে। সত্যিই তাই, আমরা যখন আসি অনেকটা কম জল ছিল, কিন্তু এখন আমরা যেখানে বসে খাচ্ছি সেই পর্যন্ত জল এসে গেছে। চলুন এবার রওনা দিলাম শঙ্করপুরের দিকে। এখানে খাবারের যেমন দাম বেশি, কিন্তু কেউই খেয়ে তৃপ্তি পাচ্ছে না। নানান জায়গাতেই হোটেলে খাওয়া হচ্ছে, কিন্তু কোনো জায়গার খাবারই না কারোরই পছন্দ হচ্ছে না, ঠিকঠাক খেয়ে পেট ভরছে না, ভালো লাগছে না এইরকম। এবার শঙ্করপুরের দিকে রওনা দিয়েছি। শঙ্করপুর থেকে যাব তাজপুরে। এটা হলো শঙ্করপুর। এখানে সেরকম আবার দোকানপাট খুব একটা নেই, শুধু এই সমুদ্রটাই। দোকানপাট এখানে সেরকম কিছুই নেই। দু একটা খাবারের দোকান আছে, জল কি একটু টিফিনের ব্যবস্থা এরকম। দেখুন ঢেউগুলো একবার, ওরে বাপরে কেমন আছড়ে আছড়ে পড়ছে। এখনও পর্যন্ত যে কটা জায়গা ঘুরলাম আমার সব থেকে ভালো লাগলো এই জায়গাটা। শান্ত, চুপচাপ, শুধু সমুদ্রেরই যা গর্জন আছে। আমার বাবা মা যদি এখানে আসতে পারতো ভীষণ খুশি হতো। আমার বাবা এসব প্রকৃতির এইসব জিনিস দেখতে ভীষণ ভালোবাসে, তাই বাবা মার জন্য আর আপনাদের জন্য এইগুলোকে ক্যামেরা বন্দি করে রাখলাম। এখানে বসে যদি আপনি কিছুটা সময় কাটান, আপনার মন যতই খারাপ হোক দেখবেন মনটা ঠিক ভালো হয়ে যাবে। রাগ, হিংসা, ক্ষোভ সব দূর হয়ে যাবে মন থেকে।
ওই দেখো, ওই দিকে দেখো, ওই দিকে।
এখানে একটা জিনিস বেশ মজার জানেন, মানুষ পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমুদ্রটাকে দেখছে, বুঝতেও পারছে না যে এতটা দূর ঢেউ আসতে পারে। তারপর এমন জোরে একটা ঢেউ চলে আসতে সে পুরো ভিজে চান হয়ে যাচ্ছে, আর তারপর সেখান থেকে ছিটকে দৌড়াচ্ছে। আমার সাথেই এমনটা হয়েছিল। এই পাশটা দেখুন কি সুন্দর ডলফিন, কচ্ছপ, তিমি মাছ, আর আমার তো এই লম্বা লম্বা এগুলো দেখে মনে হচ্ছে চিংড়ি মাছ। কি জানি কি হবে এগুলো। এখানে ফটো তোলার জন্য কি সুন্দর সব করে রাখা আছে। ব্যাঙের ছাতাগুলো দেখুন একবার কি সুন্দর করে রেখেছে। গুড্ডি তো এগুলোর ভেতর ঢুকে একবার এটাই উঠছে, একবার ওটাই উঠছে, আর ছবিও তো তুলেছে অনেকগুলো। ওই যে গুড্ডি আর ওর বাপি ওখানে বসেছে। বাহ কি সুন্দর বসার জায়গাও আছে। চলুন এবার একটু ওখানে গিয়ে বসি। এবার চলে এসেছি তাজপুরে। এটা হচ্ছে তাজপুর। এই জায়গাটা আবার আমার খুব একটা ভালো লাগছে না, সমুদ্রটাও বড় নোংরা। এখানে এখানে দেখছি প্রচুর গরু, তারপর সেগুলোর গোবর টোবর সব পড়ে, এত নোংরা। তা গুড্ডির বাপিকে আবার জিজ্ঞেস করছি যে গরুগুলো খায় কি, এখানে তো শুধুই সমুদ্র, ঘাস পাতা তো কিছুই নেই। কি জানি বাবা, জল খেয়েই থাকে নাকি গরুগুলো।
এ মাছ হেভি বিষাক্ত।
কি এটা? কি
এ এক ধরনের মাছ, এসব চীনারা খায়।
বিষাক্ত? এখানে রাখো দেখি, রাখো, এখানে রাখো।
হ্যাঁ
মাছ এটা
হ্যাঁ, এক ধরনের মাছ, শঙ্খ মাছ না, এ হেভি বিষ হয় এ মালে।
না শঙ্খ?
না না শঙ্খ না, আমি শঙ্খ ভেবেই এগিয়ে গিয়েছিলাম।
মাছ।
এসে কি মাছ বলে,
হ্যাঁ, ওকে ধর, ছুলে খুলে যায়।
এ ফুলে যায়, এ বিষ, বিশাল বিষ,
আবার দাঁত আছে, গাটা দেখ
ব্যাঙের মতো এই মাছকে সেই হাত দিলেই ফুলে ওঠে সেই মাছ।
না, গাটা একবার দেখো কেমন কাটা কাটা সারা গা।
হ্যাঁ।
কেউ খেতেও পারবে না।
এই!
এখানে আবার প্রচুর ছোট ছোট ফুটো আছে, সব কাঁকড়ার বাসা, কোটি কোটি কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। তো গুড্ডির বাপি আবার সেগুলোর পেছনে দৌড়াচ্ছে ধরার জন্য। এখানেও কি সুন্দর বসার জায়গা আছে। আজকে দিনের বেলায় মোটামুটি ঘোরা আমাদের কমপ্লিট। এবার এখান থেকে রওনা দেব একদম নিউ দীঘাতে। গুড্ডি বেশ ভালো আছে, যখন অটোতে বসে থাকছি ততক্ষণ পুরো ঘুমিয়ে নিচ্ছে, আর যেই যেখানে নামছি তখন আবার দিব্যি সেখানে নেমে ঘুরে নিচ্ছে। আবার যেই অটোতে উঠছি, যতটা রাস্তা যাচ্ছি আবার দিব্যি ঘুমিয়ে নিচ্ছে। এটা হলো দীঘার গেট। স্নান সেরে এখন যাচ্ছি দুপুরের খাবার খেতে। যেহেতু সারাদিন রোদে রোদে ঘোরা হচ্ছে, তার উপর বাইরে থাকা, রাত জাগাও হচ্ছে, ঘুম হচ্ছে না ঠিক মতো, তাই আমরা একদমই সেরকম হাবিজাবি কিছু খাচ্ছি না। এই একটু ডাল সবজি নিচ্ছি আর তার সাথে একটু ডিম নিচ্ছি, ব্যাস। মাছও নিচ্ছি না, মাংসও নিচ্ছি না। গুড্ডি তো মাছ মাংসগুলো ঝাল কিছুই খাবে না, ও রাস্তার জিনিস। আর তাই আমরাও ডিম নিচ্ছি, তিনজনাই ডিম ভাত খেয়ে নিচ্ছি। এটা বেশ সুবিধার হয়েছে। আর রাত্রিবেলায় রুটি আর মিষ্টি কিনে হোটেলে চলে আসছি, বসেই তিনজনাই একসাথে খেয়ে নিচ্ছি। বাকিরা তো বলছে বিরিয়ানি নিয়ে এসেছিল ওরা, তা বলছে এত বাজে বিরিয়ানি, এত আতরের গন্ধ, কেউ খেতেই পারেনি, ফেলে রেখেছে। আজকে দেখেন একটা ডাল দিয়েছে, একটা আলু পটলের তরকারি, শুক্তো আর ডিম। একটু রেস্ট নিয়ে আবার সন্ধ্যাবেলায় বেরোতে হবে। আজকেও চলে এসেছি সন্ধ্যাবেলায় ওল্ড দীঘাতে। আজকে একটু মার্কেটটা ঘুরবো। কালকে যেমন শুধু সমুদ্রের ধারে বসেই সময় কাটিয়েছি আর তারপর রুমে ফিরে গেছি, মার্কেটটা ঘুরে দেখিনি। আজ একটু মার্কেটটা ঘুরে দেখবো, আর কিছু কেনাকাটা আছে সেগুলো সারবো। প্রথম এসেছি, সবার জন্য তো একটু টুকিটাকি দু একটা জিনিস কিছু কিনবো। যদিও এখানে জিনিসের দাম খুব বেশি আর সেরকম ভালোও খুব একটা না, কিন্তু তবুও সবার জন্য তো একটা ইচ্ছে করে একটা স্মৃতি হিসাবে কিছু নিয়ে যেতে, তাই টুকটাক আর কি কিনবো। ওল্ড দীঘাতে আজকেই আমাদের লাস্ট, কালকে আর এদিকটায় আসবে না বলছে, বলছে কালকে নিউ দীঘাতেই কাটাবে। আর আর একটা কোথায় ঘোরার জায়গা আছে সেখানে যাবে। ও বাবা, এখানে দেখেন হাতিগুলো আবার কি সুন্দর ঘাস দিয়ে করা, কি দারুণ লাগছে। ও বাবা, ওইদিকে আবার আরও তিনটে আছে, কতগুলো হাতি কি সুন্দর ঘাস দিয়ে করে রেখেছে। এখানে দেখছি প্রচুর কাজু বাদামের দোকান, আর দামও নাকি কম। দেখুন দোকান ভর্তি শুধু কাজু বাদাম, আমার তো দেখেই লোভ হচ্ছে। কিন্তু বলছে যারা নিয়ে গেছে এখান থেকে, বলছে বাড়ি গিয়ে দেখে কাজুগুলো একদম ভালো না খেতে, না হলে তো খানিকটা করে এখান নিয়ে যেতে পারতাম। এখন বাজে রাত সাড়ে দশটা, এবার রুমের দিকে ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে। গুড্ডির আবার বায়না উঠলো কুলপি খাবে, কুলপির ওপর চকলেট দেওয়াতে তার আর পছন্দ হলো না, সে আর খাবে না বলছে।
আজকে এখানে লাস্ট দিন, আর কালকে আমাদের দীঘাতেও লাস্ট দিন। এত রাত্রে দেখছি এই মাসিমারা আবার এখন দোকান পাচ্ছে, মনে হয় সারা রাতই এখানে কেনাকাটা চলে। না হলে এত রাত্রে এখন বাড়ি ফিরছি, এখন এরা দোকান সাজাচ্ছে, জিনিসপত্র সাজিয়ে নিয়ে বসছে। চলুন রুমে চলে এসেছি, আপনাদের একটু দেখিয়ে দিই কী কী কিনলাম। এই যে ব্যাগগুলো কিনেছি, দুটো ব্যাগ কিনলাম ছোট ছোট, দুটো মালা কিনেছি। দীঘায় তো পুঁতির জিনিসই বেশি চল, তাই আবার দুটো পুঁতির মালা নিয়ে নিলাম। আর নিয়েছি গুড্ডির জন্য একটা ব্রেসলেট। আর এই জামাগুলো তো আপনাদের আগেই বলেছি, বেশ পছন্দ হয়েছে আমার প্রথম দিন দেখেই। I love Digha লেখা আছে তো, ওই জামা নিয়েছি আবার দুটো, একটার সাথে প্যান্ট আছে, একটার সাথে আবার প্যান্ট নেই। এই জামা কিনতে গিয়েই আজ হয়রানি জানেন। উদয়পুরে দেখেছিলাম এই গেঞ্জিগুলো, তারপর বাপি বলেছিল তোমাকে পরে ওখান থেকে কিনে দেবো। উদয়পুর তো আর এখন যাবো না, কিন্তু এখানে সারা জায়গা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পাই না। তারপর একজন খোঁজ দিল যে একটা দোকানে পাওয়া যাচ্ছে, তারপর সেখান থেকে আনা হলো। গুড্ডির জন্য নিয়েছি একটা ব্রেসলেট, আরও এক কটো চকলেট কিনলো, আর একটা শাঁখা নিয়েছি এক জোড়া। জানি না ভালো হবে কিনা, জানেন আমি তো কোনোদিন নিজে হাতে শাঁখা কিনিনি, তা এখানে দেখছি সবাই কিনছে শাঁখা। চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে পরের একটি ভ্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।